বিপিএল এর এলিমিনেটরে চিটাগং ভাইকিংসকে ছয় উইকেটে হারিয়েছে সাকিবের ঢাকা ডায়নামাইটস। মিরপুরে সোমবার নারায়ণের দারুণ বোলিংয়ে একশো পঁয়ত্রিশ রানে আটকে যায় চিটাগং ভাইকিংস। পরে ওপেনিংয়ে নেমে নারায়ণ খেলেন ষোলো বলে একত্রিশ রানের ছোটখাটো একটি ক্যামিও ইনিংস। সঙ্গে উপুল থারাঙ্গার ফিফটিতে ঢাকা জিতে যায় বিশ বল বাকি রেখে। এই হারে শেষ হলো চিটাগংয়ের চমকপ্রদ অগ্রযাত্রা। এবারের বিপিএলে তাদের অংশ নেওয়া এক সময় ছিল সংশয়ের। শেষ পর্যন্ত দল গড়লেও রসদ ছিল না সমৃদ্ধ, কিন্তু শুরু থেকেই দারুণ খেলে তারা জায়গা করে নিয়েছিল শীর্ষ চারে। চিটাগংকে ভুগতে হয়েছে আগ্রাসী আফগান ওপেনার মোহাম্মদ শেহজাদ ফিরে যাওয়ায়। টস জিতে ব্যাটিংয়ে নামা দলে ক্যামেরন ডেলপোর্টের সঙ্গে ইনিংস শুরু করেন টুর্নামেন্ট দলের অন্যতম সফল ব্যাটসম্যান ইয়াসির আলী। তবে কাজে লাগেনি এই বদল। রুবেল হোসেনকে দারুণ এক পুল শটে বাউন্ডারি মারলেও ওই ওভারে ইয়াসির আউট হন বাইরের বল খোঁচা মেরে। তিনে নামা সাদমান ইসলামকে নিয়েও ডেলপোর্ট ভালোই টেনে নিয়ে যাচ্ছিলেন দলকে। রাসেলকে টানা তিন বলে বাউন্ডারি মারেন ডেলপোর্ট, ছক্কা মারেন রুবেলকে। তার সাতাশ বলে ছত্রিশ রানের সম্ভাবনাময় ইনিংস শেষ হয় দৃষ্টিকটু এক রান আউটে। চিটাগংয়ের পথচ্যুতি সেখানেই শুরু। নারায়ণের বাইরের বল স্টাম্পে টেনে আনেন মুশফিকুর রহিম। উনিশ বলে চব্বিশ রান করা সাদমান উইকেট দিয়ে আসেন নারায়ণকে উড়িয়ে মারতে গিয়েই। বিপজ্জনক রবি ফ্রাইলিংকের জন্য হয়তো নারায়ণের শেষ ওভারটি রেখে দিয়েছিল ঢাকার অধিনায়ক সাকিব। চোট কাটিয়ে ফেরা রবি ফ্রাইলিং ও হার্ডাস ভিলিয়নকে এক ওভারেই ফিরিয়ে চিটাগংকে দমিয়ে দেন নারায়ণ। চিটাগংয়ের রান তখন একশো বিশ ছোঁয়া নিয়ে টানাটানি। তখনও পর্যন্ত ধীরে সুস্থে খেলতে থাকা মোসাদ্দেক হোসেন শেষ দিকে এসে দ্রুত কিছু রান করেন। শেষ ওভারে বাহাতি পেসার কাজী অনিককে মারেন টানা তিন বলে এক ছক্কা ও দুই চার। মোসাদ্দেকের পঁয়ত্রিশ বলে চল্লিশ রানের ইনিংসটি দলকে এনে দেয় লড়ার মতো রান। তবে নারায়ণ ও থারাঙ্গার সৌজন্যে লড়াই জমতেই দেয়নি ঢাকা। চিটাগংয়ের বোলিংয়ের মূল অস্ত্র ফ্রাইলিংকে প্রথম ওভারে তিনটি চার মারেন দুজনে মিলে। পরের ওভারে নাইম হাসানকে দুটি চার ও এক ছক্কা মারেন নারায়ণ। দুজনের ব্যাটিংয়ে চার ওভারে চুয়াল্লিশ রান তুলে ফেলে ঢাকা। চিটাগংয়ের সম্ভাবনাও একরকম শেষ হয়ে যায় ওখানেই। লক্ষ্য ছোট বলে ঢাকা চাপে পড়েনি সেভাবে। আগের ম্যাচে বিয়াল্লিশ রান করা থারাঙ্গা এবার পেরিয়ে যান ফিফটি। তেতাল্লিশ বলে একান্ন রান করা ওপেনারকে থামান নাইম। তবে ঢাকাকে থামানোর উপায় ছিল না। কায়রন পোলার্ডকে নিয়ে দলকে জয়ের ঠিকানায় পৌঁছে দেন নুরুল হাসান। ঢাকা এগোয় ফাইনালের পথে আরও এক ধাপ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।